নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি শশা দিয়ে একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা সাধারণত শশা ফল হিসাবে খেয়ে থাকি বা স্যালাড হিসাবে খেয়ে থাকি, কিন্তু আজকে আমি শশা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর নারকেল দিয়ে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ আপনারা স্কিপ না করে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। শশা দিয়ে রেসিপিটা তৈরি করার জন্য আমি তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিংড়ি মাছগুলোর মধ্যে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করার জন্য মেন যেটা লাগবে সেটা হলো শশা। তার জন্য আমি পাঁচখানা মাঝারি সাইজের শশা নিয়ে নিয়েছি। এই শশাগুলোর প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি সবগুলো শশারই খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার শশাগুলো ডুমো ডুমো করে কাটতে হবে, তার জন্য আমি শশাগুলো চার ফালি দিয়ে নিচ্ছি। এবার শশাগুলো আমি ছোট ছোট পিস করে এরকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। একেবারে কচি শশা, যদি বুড়ো শশা হতো তাহলে বীজগুলো ফেলে দিতে হতো। আমি সব কটা শশা এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। শশার এই রেসিপিটা তৈরি করার জন্য নারকেলের দুধ লাগবে, তার জন্য আমি হাফ মালাই নারকেল কুড়িয়ে দুধ তৈরি করে নিয়েছি। এটা আমার রান্নার সময় লাগবে। রান্নার সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করছি। প্রথমে মাছগুলো ভেজে নিতে হবে, তার জন্য আমি উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা খুব বেশি লাগবে না, অল্প তেলে এই রেসিপিটা রান্না করা যাবে। তেলটা গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। সবগুলো চিংড়ি মাছই আমি একবারে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি সময় ধরে ভাজা যাবে না, মিনিট দিয়ে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই চিংড়ি মাছ আমি নামিয়ে নিচ্ছি।
চিংড়ি মাছ ভাজার পর কড়াইতে যে তেল আছে এই তেলেই রান্না হয়ে যাবে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে আর চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার কালো জিরে আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেব। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শশাগুলো দিয়ে দিচ্ছি। এবার শশাগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। শশাগুলো এখনই ভাজার সময় আমি নুন দিচ্ছি না, কারণ শশার মধ্যে যদি প্রথমেই নুন দেওয়া হয় তাহলে জল বেরিয়ে যাবে, শশাগুলো কিন্তু ঠিকঠাক ভাজা হবে না। তার জন্য আমি শশাগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে নুন দেব। জাল বাড়িয়ে দিয়ে শশাগুলো আমি পাঁচ মিনিট ভেজে নিয়েছি। শশাগুলো দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এবার মশলাগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো দিয়ে আমি দু মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। নুন দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে নেড়ে চেড়ে আরো মিনিট দুয়েক কষিয়ে নেব। সব কিছু দিয়ে কষিয়ে নেওয়ার সময় এর মধ্যে আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। শশাগুলো কিন্তু এখনো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়নি, তার জন্য আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি যাতে শশাগুলো সেদ্ধ হয়ে যায়। রেসিপিটা যাতে খুব ঝোল রাখা হবে না, এই জন্য সেদ্ধ হয়ে যায় শশা, এরকম পরিমাণে জলটা দিতে হবে। মাঝে মাঝে এরকম নিত্য নতুন রেসিপি তৈরি করতেও ভালো লাগে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। ঝোলটা একটু ফুটে উঠলে আমি নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। নারকেলের দুধটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি কিছুক্ষণের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। উনুনে শশার তরকারিটা রান্না হচ্ছে। এদিকে আমি কিছু ধনে পাতা ধুয়ে নিয়েছি। এই ধনে পাতাগুলো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি।
কিছুক্ষণ পর আমি ঢাকনাটা আবার খুলে নিচ্ছি আর তরকারিটা একবার নেড়ে চেড়ে দেখে নিচ্ছি শশাগুলো সেদ্ধ হয়েছে কিনা। শশাগুলো এখনও সম্পূর্ণ সেদ্ধ হয়নি, আর একটু রান্না করতে হবে। তরকারিটা বেশ কিছুক্ষণ রান্না করার পর শশাগুলো সব সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। শশার তরকারিটা আমার রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু কোচানো ধনেপাতা দিয়ে দিচ্ছি। এবার ধনেপাতা কুচিয়ে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আমি শশার তরকারিটা ফোটাবো না, আমি নামিয়ে নিচ্ছি। তরকারিতে যেটুকু মাখা মাখা ঝোল আছে, এই ঝোলটা দিয়ে ভাত মাখিয়ে খেতেও ভালো লাগবে। আমি একটা পাত্রের মধ্যে বেড়ে রাখছি। আপনারা দেখতে পেলেন আমি কীভাবে শশা নারকেল চিংড়ির রেসিপিটা তৈরি করলাম। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আপনারাও একদিন বাড়িতে তৈরি করে খাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।